আমি যেই ট্রেনে চেপে বসেছি সেই ট্রেনের নাম বৃহস্পতিবার। ঠক ঠক ট্রেনের শব্দ, অথচ আমার কানে শোনায় চিৎকার। প্রতিটা স্টেশন থেকে দল বেঁধে ওঠে শোকাহত ফিঙ্গের দল। এই ট্রেন ক্লান্ত হয় না। এই ট্রেনের ভয়ে তুষার গলে যায়, পাহাড় ধসে যায়, ফুল ঝরে যায়, নক্ষত্র মরে যায়। এই ট্রেনের ভয়ে আগ্নেয়গিরি চুপসে যায়, পাখিদের কণ্ঠ করুণ হয়, জোনাকিরা আত্মহত্যা করে। অস্থির হয়ে ওঠে সমুদ্রের শান্ত স্থির জল। বাতাসকে বানায় ডানা, ঢুকে যায় রাতের পেটে ধীরে। যেখানে এসে দাঁড়ায় ট্রেন, সেই স্টেশনের নাম দুঃখ। সাদা কাফন গায়ে জড়ানো অদৃশ্য কালো ছায়া আমার তর্জনী ধরে নিয়ে যায় ছোট্ট কুটিরে। আমি জানালা খুলে দেই, জানালার ফাঁক ফুকর দিয়ে ঢুকে পড়ে যন্ত্রণা নামের প্রেমিকা। পৃথিবীর তাবৎ বিষাদ ঠোঁটে গুজে চুমু খায় জীবনের বুকে। গ্লাসের সবটুকু জল হয়ে ওঠে পাহাড়ি মদ। আমি গিলে নেই, হেলুসিনেশন হয়। আমার সামনে দুলুমাখা কফিন, ফিনের মুখ খুলে আতকে উঠি। বুক ভারী হয়ে কান্না আসে। আমারই লাশ গুজে রাখা আছে কফিনে হয়। তাকিয়ে দেখি অদৃশ্য সেই কালো ছায়া দাঁড়িয়ে আছে সম্মুখে পাহাড় হয়ে। থরথর করে কাঁপে শরীর। আমি ভ্রু কুঁচকে জিজ্ঞেস করি, তুমি কে? কালো ছায়া খিস্তি দেয়। শীতল শান্ত গলায় অসংখ্য নাম বলে, বলে স্মৃতি, খুন হওয়া স্বপ্ন, বিচ্ছিরি অতীত, গোলাপ, চুমু, বুলেট এবং মৃত্যু, ভয়ঙ্কর হাসি। আমার গল্প সবাই শোনে, আমি বরং তোমায় শোনালাম আধারের গল্প। বিদিস্তা, বিদিস্তা, তুমি আমাকে শেখাও কিভাবে এই কালো আধার ছায়া থেকে পালাতে হয়, কোন মন ভোলা বড়ি খেয়ে ভুলতে হয় বৃহস্পতিবার। আমাকে শেখাও কিভাবে বাঁচতে হয় পুরনো হাত ভুলে ধরে নতুন একজোড়া হাত। আমি আর পারছি না, আমার বড্ড ছারখার লাগে জীবন। সপ্তাহের সবকটা দিনে আমি লুকিয়ে থাকি বৃহস্পতিবারের ভয়ে। সবশেষে তবু সম্মুখে এসে দাঁড়িয়ে থাকে তোমার না ফেরা বৃহস্পতিবার। তুমি বুঝি আমার নিষিদ্ধ ইস্তেহার, তুমি বুঝি আমার নিষিদ্ধ ইস্তেহার।